অনেক বেআন্তাজ মানুষ আমি দেখছি, ইলাখান বেআন্তাজ মানুষ আমার জীবনও আমি কোনোদিন দেখছি না। স্ক্রিনর মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা, কিছু মানষে মিলিয়া একটা রাস্তারে কাটিতরা। এই রাস্তা কাটিবার মেইন কারণটা অইলো তারার কাগজর জমিনর উপরেদি এই রাস্তাটা গেছলোগি। এইসব বেআন্তাজ মানষরে আমি একটা জিনিসও কইতাম চাই, তবে এই ভিডিওটা কুন জাগার আমি জানি না, ফেসবুকও পাবা অবস্থায় এই ভিডিওটা বানাইয়ার। তবে এতটুক জিনিসও আমি কইতাম পারি, এই রাস্তার কারণে এই জমিনখানাইন 10 লাখ টেকা কিয়ার বিকিত আছলো, কিন্তু এখন আর 2 টেকাও বিকিত নায়। একটা রাস্তা বনার পরে জাগার কতটা ডিমান্ড বাড়ে, এই জিনিসখানাইন কিন্তু সাধারণ মানুষে বুঝতে পারে না। এই মানুষগুলায় এই জিনিসখানাইন মনে করছইন তারার 2 আত জমিন রাস্তার মাঝে হামাই গেছে। এই 2 আত জমিন রাস্তাত হামানির কারণে তারার জমিনর ডিমান্ড কতটা বাড়িছে, ইকনাইন কিন্তু তারা বুঝতে পারছে না। এই মানুষ ইগুইন্তর মনো এই জিনিসখানাইন আইছে, আমরার জমিনেদি রাস্তা গেছে, মানুষ আটি লইবা, গাড়ি ঘোড়া চলাচল করি লইবো, রাস্তাটা কাটিয়া ফালাই দেই। এইসব মানষরে উদ্দেশ্য করি আমি একটা জিনিসও কইতাম চাই, আজকে তো রাস্তা কাটরায়, এইসব জাগা জমিন লইয়া তুমি তাইন কবরর গাতো যাইতায় পারতায় নায়, এই জিনিসখানাইন বালা মনে করিও।